সিলেটে সার্বিক বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। জেলার এক হাজার তিনশো গ্রামের প্রায় সাত লাখ মানুষ পানিবন্দী। বাঁচার তাগিদে ঘরবাড়ি ছেড়ে অনেকেই ঠাঁই নিচ্ছেন আশ্রয়কেন্দ্রে। এদিকে বন্যার পানি ঢুকে পড়ার আশঙ্কায় সিলেটের বিদ্যুৎ কেন্দ্রে কাজ করছে সেনাবাহিনী। সিলেট প্রতিনিধি বিলকিস আক্তার সুমির রিপোর্ট জানাচ্ছেন প্রতিভা দাস।
উজানের ঢল ও টানা বৃষ্টিপাতে তলিয়ে গেছে জেলার পঞ্চাশ ভাগ এলাকা। সুরমা, কুশিয়ারা, সারিসহ জেলার ছয়টি নদীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। পানিবন্দী হয়ে পড়েছেন সাত লাখ মানুষ। সময় যত যাচ্ছে পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। সিলেট মহানগরের অর্ধশতাধিক এলাকা পানির নিচে তলিয়ে গেছে। এই অবস্থায় বাড়ছে পানিবন্দী মানুষের মধ্যে হাহাকার।
আমরা খুব সমস্যাত আছি, কাউন্সিলরে দেখছে না, আমরা খুব সমস্যা, ঈদ করতেছি না, আমরা পানির মধ্যে ডুবাই, আমরা শিশু বাচ্চা লইয়া খুব সমস্যাত আছি আমরা।
কয়দিন আগে গেল বন্যা, এখন ঈদের আরো দুই দিন আগ থেকে এমন বন্যা আইছে যে আমরা কেউ দেখার মতো মানুষ নাই, সাহায্য করারও মানুষ নাই, আমরা খুব অসহায়তা আছি এখন।
জেলার কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, কানাইঘাট, ওসমানীনগর, বিশ্বনাথ সহ কয়েকটি উপজেলা সদরের সঙ্গে গ্রামীণ জনপদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জীবন বাঁচানোর তাগিদে শেষ সম্বল গবাদি পশু নিয়ে আশ্রয়ের সন্ধানে ছুটছে মানুষ।
দুই দিন বাদেও পানি বাড়ে, দুই দিন বাদেও পানি বাড়ে। বা ওই যে আপনার পয়লা আইসন আইয়া দেখা বা তুলিয়া লইয়া ইরা অন্য কেউ এলান আইছে না, তুলছে না বা কইছে না, ও পর্যন্ত পয়লাও আপনি আইসন আইলে তুলিয়া লইয়া গেলা। আমরা খুব অসহায় আছি।
আমরা তো একটু পানি আমরা ঈদ করতে পারছি না, আমরা বড় সমস্যার ভিতরে, আমরা বড় পানির ভিতরে খাড়িয়ে দিচ্ছি। আমরা কি তা করবো? আমরা কোনো খাইতে পারি না, লইতে পারি না, কিছু করতে পারি না।
এদিকে সিলেট নগরে পানি ঢুকে পড়ায় বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক রাখা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে নগরের দক্ষিণ সুরমার বিদ্যুতের সাবস্টেশন রক্ষার জন্য পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে কাজে নেমেছেন সেনা সদস্যরাও।
আমরা একটি মানুষও যাতে কষ্টে না থাকে, আশ্রয়কেন্দ্রগুলোতে আমরা খাবার পরিবেশন করব, মেডিসিন, পানি যা যা লাগে আমাদের পক্ষ থেকে করা হবে এবং আমাদের পক্ষ থেকে তদারকি টিম থাকবে, আমাদের কাউন্সিলর সাহেবরা থাকবেন এবং আমাদের পার্শ্ববর্তী এলাকার যে এলাকা এফেক্টেড না তারাও সেখানে মুভ করবেন।
প্রশাসনের পক্ষ থেকে আশ্রয়ে থাকা বানভাসী মানুষের মধ্যে শুকনো খাবার বিতরণ করা হচ্ছে। সিলেট সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের ঈদের ছুটি বাতিল করে ত্রাণ কার্যক্রমে নামানো হয়েছে। পরিস্থিতি অবনতি হওয়ায় জেলার সবকটি পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা করা হয়েছে। Pratibha Das, G T V news.